আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমিও ভালো আছি। তো আজকে কিছু কথা বলি আপনাদের। আপনারা জানেন যে আমরা সৌদি আরবের বিভিন্ন এম্বাসির ডকুমেন্টেশনের কাজ করি, অ্যাপয়েন্টমেন্ট সহ। তো এখানে আমরা কাজ করি আপনার এনওসি যেটা আপনার কোম্পানি থেকে নেওয়ার কথা কিন্তু কোম্পানির মালিক দেয় না, সেটাও আমরা করি। আমরা এটা করি, এটা কন্ট্যাক্ট আছে, কন্ট্যাক্টের মাধ্যমে আমরা যেগুলো অথেন্টিক যে স্টিকারটা আছে, স্টিকারটা সহ আমরা এনওসির কাজ করি। আর যাদের এনওসি আমাদের কাজে সাধারণত কাউকে আসা লাগে না। আমরা যে কাজগুলো করি বেশিরভাগ কাজে কোনো ক্লায়েন্টকে আমাদের এখানে আসা লাগে না, বা আপনাদের যে ডকুমেন্টস লাগে ওইগুলো আমাদের হোয়াটসঅ্যাপে সেন্ড করে দিলেই আমি সব বাকি কাজ করে তার যে কুরিয়ার সার্ভিস অ্যাড্রেস দেয় সেই অ্যাড্রেসে সামসা বা ডিএসএল বা আরামেক্স যে কোনো একটার ভিতরে আমরা পাঠাই থাকি, সেটা সৌদির যে প্রান্তেই হোক। এবং আরেকটা বিষয়, আমরা পুলিশ ক্লিয়ারেন্সের কাজ করি। আপনারা জানেন যে সৌদি পুলিশ ক্লিয়ারেন্স কাজ করি, সেটা মুফা থেকে সত্যায়িত করি, আবার ওটাকে বিভিন্ন দেশের জন্য পার্ট বাই পার্ট অ্যাপোস্টিল করি। পুলিশ ক্লিয়ারেন্স এখানে দুই রকম হয়, একটা অ্যাপসা থেকে অনলাইন সিস্টেম, আর একটা আছে আপনার যেটা অরিজিনাল, যেটা ফিঙ্গার থানা থেকে আসে, সেটাও করা হয়। তো এর ভেতরে যারা আপনারা আমাদের এখানে কাজগুলো পাঠান তারা সবাই জানেন যে আমরা দীর্ঘ টাইম ধরে এই কাজের সাথে জড়িত আছি। আর একটা বিষয়, আমরা আরও একটা কাজ করি, সেটা আকামা ট্রান্সলেশন, যেটা আরবি থেকে ইংলিশে কনভার্ট করতে হয়, বিভিন্ন এম্বাসিতে প্রয়োজন হয়। তো এরকম বিভিন্ন অসংখ্য কাজের সাথে আমরা জড়িত আছি। সৌদি আরবের ভিসা প্রসেস থেকে শুরু করে সৌদি আরবের ডকুমেন্টেশন বলেন, ব্যাংক স্টেটমেন্ট বলেন, ট্রাভেল ইন্স্যুরেন্স বলেন, ট্রাভেল আইটেনারি বলেন, যে কোনো এভরিথিং, যে কোনো কাজের জন্য কোম্পানি বা কফিলের ডকুমেন্টের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। 100% অথেন্টিক পাবেন। পুলিশ ক্লিয়ারেন্স বলেন, ট্রাভেল ইন্স্যুরেন্স বলেন, লাগবে কি আপনার কাছে? আমাদের এখানে প্রায় 10 থেকে 12টা সার্ভিস আছে, পাসপোর্ট মালুমাত, তারপরে অল্প কিছু খরচ হয় এগুলো। তো এই সমস্ত কাজের সাথে যারা মনে করেন যে কাজ নিজে জানেন বা মাধ্যম পাচ্ছেন না, তারাও আমাদের সাথে জড়িত হয়ে কাজ করছে। যে সে তার কাছে ক্লায়েন্ট আছে কিন্তু তার কাছে মাধ্যম নেই, তারা আমাদের এখান থেকে কিন্তু কাজ করে নিয়ে যায়। তো যারা সৌদি আরবের বিভিন্ন অঞ্চলে আছেন, বিভিন্ন জায়গাতে থাকেন, বা লোক বা আপনার সময়ের জন্য আপনি যেতে পারছেন না, বা আপনার হাতে টাইম নাই কাজকামের জন্য, বা ইউরোপের কাজের জন্য আপনার ডকুমেন্ট কাজের জন্য পিছিয়ে আছে বা ডকুমেন্ট করতে পারছেন না, আমরা ফাইল টাইল সব রেডি করে দিব। শুধুমাত্র আপনাদেরকে আমাদের সাথে যোগাযোগ করতে হবে এবং আমাদেরকে বিশ্বাস রাখতে হবে।
আপনি বিশ্বাস করে আসবেন, আশা করি আমি বেঁচে থাকা পর্যন্ত আপনার বিশ্বাসের কোনো ক্ষতি হবে না। তবে এখানে একটা বিষয় কি, অনেকেই আছে যে আগে কাউকে টাকা পয়সা দিয়েছে, সেগুলো টাকা পয়সা এই পুলিশ ক্লিয়ারেন্স বা এটা ওটার পেছনে দিয়ে টাকাটা ধরা খেয়েছে, এই জায়গাটা অনেকে ভয় পান। তবে আমার বিষয়ে বা আমার মাধ্যমে যারা কাজ করেছেন, আমার যারা ভিউয়ার্স আছেন, তারা খুব ভালোই জানেন যে আমাদের এখানে কি পরিমাণ কাজ আমি করছি এবং করে দিই। তো যারা আমার পরিচিত আছেন তারা অবশ্যই ফিডব্যাক দিবেন, কমেন্ট লিখবেন, ভিডিওগুলো শেয়ার করবেন। যারা চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে রাখবেন। অসংখ্য ইনফরমেশন ভিডিও আমি কিন্তু আপনাদেরকে দিই। তো যাই হোক, যারা আমাদের সাথে কাজ করতে চান তারাও করতে পারবেন, যাদের কাজের দরকার তারাও করতে পারেন। এর ভিতরে বিশেষ করে আপনারা জিয়ারা ভিসা যারা ফ্যামিলি আনছেন তারা চাইলে আমাদের এখান থেকে এক্সটেনশন করতে পারেন। তারপরে জিয়ারা ভিসার জন্য তলব দিতে পারেন, নতুন ভিসা ওঠানোর জন্য। এভরিথিং। আপনি সৌদি আরবের মক্তবে যাওয়ার সময় নেই, যারা যেতে পারছেন না, যাদের হাতে টাইম নাই, তারা আমাদের সাথে যোগাযোগ করেন। নিজে করতে পারলে সেটা তো আলহামদুলিল্লাহ, নিজে করতে পারলে আপনি নিজে সরাসরি যাই করবেন। কিন্তু যারা বহুত দূর দূরান্তে আছে, নাজরান, জিজান, তাবুক, আলবাহা, আভা, তায়েফ, জিদ্দা, বিভিন্ন জায়গা আছে সৌদি আরবে, যত নাম আমি জীবনে শুনি নাই এই কাজ করতে যাই। তো যারা দূর দূরান্তে আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করেন। ইনশাল্লাহ আশা করি আপনার যে কোনো ডকুমেন্ট, যে কোনো সমস্যার সমাধান, আমরা এম্বাসির কিছু ছোট ছোট কাজগুলো সমাধান করে থাকি, সেগুলো আমাদের মাধ্যমে করতে পারবেন। যারা পাসপোর্ট রিনিউ করবেন, পাসপোর্ট জমা করতে পারছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা জমা করে দিব। এগুলো সবই কন্ট্যাক্ট হয়। আমাদের কাজ বেশিরভাগ কাজ কন্ট্যাক্ট। যারা এ যাবৎকালীন আমাদের কাছ থেকে সার্ভিস নিয়েছেন তারা সবাই ভালোই জানেন এই বিষয়ে। আর ওয়ার্ক পারমিট আমরা কাজ করি বসনিয়া, বসনিয়া এখন বর্তমান সৌদি আরব থেকে ভালো ভিসা দিচ্ছে, এবং স্লোভাকিয়া আমরা টিআরসিতে আবেদন করি, এবং বুলগেরিয়া আছে এবং সার্বিয়া আছে, এগুলো নিয়ে আপাতত। এবং ক্রোয়েশিয়ার এখন আপাতত সেরকম কোনো আপডেট নাই, অনেকে বলছে ওপেন হয়েছে, এখন ওপেন হয় নাই, হলে অবশ্যই জানাবো। তো যাদের আমাদের সাথে দরকার, আমাদের কাজ সম্পর্কে যারা জানেন বা যাদের কাজের প্রয়োজন, আমাদের সাথে নিশ্চিন্তে যোগাযোগ করতে পারেন। তো সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সালাম আলাইকুম।